যদি আমরা আমাদের বউ থাকতো বা আমরা বিবাহিত থাকতাম, বউ নিয়ে আসতাম, জামাই মেলা আমরা উপভোগ করতাম আমাদের বউ নিয়ে।
মেলা বিষয় জানতাম না, আমি ঢাকা থাকি যেহেতু, আমার আম্মুর কারণে বলতে গেলে মেলার সম্পর্কে অনেক বেশি ধারণা মানে জানতে পারছি আমি। আমার অনেক ভালো লাগতেছে এখন এসে।
আমার ইচ্ছা জাগে, সাধ জাগে যে আমি যদি এলাকার জামাই হই এখানে আসবো, শাশুড়ি টাকা নিয়ে আসবো, ইচ্ছা মতো হচ্ছে কেনাকাটা করবো।
আমরা এলাকার জামাই, আমাদের শ্বশুর বাড়ি এখানে দাওয়াত দিছে, এই হিসেবে আমরা মেলায় আছি। এটা হচ্ছে আপনার জামাই মেলার তৃতীয় সিজন, আমরা 3 সিজনে আসছি এখানে।
মজার বিষয়টা হলো, শাশুড়ি চুরি করে জামাইরে টাকা দেয়, কিন্তু শ্বশুর জানে না।
জন্মসূত্রে মনের টান, সন্তানের প্রতি মায়ের স্নেহের টান, এই স্লোগানকে আমরা সামনে রেখে এটাকে আরও সুদৃঢ় করার জন্য, সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করার জন্য মূলত আমাদের এই আয়োজন।
রূপচাঁদা আছে, তাইলে মাছ আছে, সুরমা মাছ আছে, 17 প্রজাতির সামুদ্রিক মাছ।
এই ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবসা, বেচানো অনেক ভালো হইতেছে আমার।